ব্যবস্থাপনা পনা জুলাই স্মৃতিচারক ও ডিটিসি পঁচিশ সম্পন্ন আজ ষোলোই জুলাই আগস্ট শনিবার সকাল নয়টা থেকে চট্টগ্রাম নগরীর লালদিঘির এলাকায় চট্টগ্রাম জেলা পরিষদ মিলনায়তনে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা চট্টগ্রাম দক্ষিণ জেলা ডিস্ট্রিক্ট ট্রেনিং ক্যাম্প ডিটিসি পঁচিশ জেলা সভাপতি মোহাম্মদ ওসমানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম সবুজ ও আহ্বায়ক মোহাম্মদ রাজীব হোসেন ডিপাতের যৌথ সঞ্চালনার প্রধান অতিথি ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশ সম্মানিত মহাসচিব পীরে তরিকত সৈয়দ মোহাম্মদ মসিহুদ্দৌলা। উদ্বোধক ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত প্রেসিডেন্ট সদস্য পীরজাদা সৈয়দ আব্দুল কাদের চাঁদ মিয়া। প্রশিক্ষক হিসেবে ছিলেন যুবসেনার সভাপতি যুবনেতা অধ্যক্ষ আক্তার হোসেন চৌধুরী, ইসলামী ফ্রন্টের সহ প্রকাশনা সচিব মাওলানা নুরুল রায়হান খান কাদেরী। প্রধান বক্তা হিসেবে ছিলেন ছাত্র সেনার কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ আনার হোসেন। বিশেষ বক্তা হিসেবে ছিলেন ছাত্র সেনার কেন্দ্রীয় সহসভাপতি ছাত্রনেতা আজাদ হোসেন। প্রশিক্ষণের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত, নাতে রাসূল, দুরুদ, জাতীয় সঙ্গীত, দলীয় সেনা সঙ্গীত পরিবেশন করার মধ্য দিয়ে জুলাই স্মৃতিস্মারক ও ডিটিসি পঁচিশের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন প্রোগ্রামের আহ্বায়ক ছাত্রনেতা রাজীব হোসেন রিফাত। প্রশিক্ষক যুবনেতা আক্তার হোসেন চৌধুরী বলেছেন, নৈতিক, বুদ্ধিভিত্তিক ও বিজ্ঞান নির্ভর শিক্ষা জাতীয় উন্নতির পথ সুগম করে এবং আনুগত্যশীল কর্মী পারে একটি দলকে সুসংগঠিতভাবে পরিচালিত করতে। জননেতা মাওলানা নুরুল্লাহ রায়হান খান বলেন, প্রশিক্ষকদের মাধ্যমে সাংগঠনিক বিভিন্ন বিষয়ে জ্ঞান অর্জন করে ছাত্র জীবন থেকে সুশৃঙ্খল জীবন গঠনের কোনো বিকল্প নেই। বিশেষ অতিথি ইসলামী ফ্রন্টের IT সচিব ছাত্রনেতা জসিমউদ্দিন বলেন, জুলাই আন্দোলন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের নির্দেশনা বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা সরাসরি অংশগ্রহণে ছিল, অনেক আহত ও কারাবরণ করেছেন। এছাড়া বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের শ্রম ও কৃষি বিষয়ক সচিব এম এ মহিউল আলম চৌধুরী, তথ্য ও প্রযুক্তি সচিব মোহাম্মদ জসিমউদ্দিন, আহলে সুন্নত ওয়াল জামাতের নির্বাহী সদস্য মাওলানা আবদুল্লাহ ফোরকান খান কাদেরী, আলহাজ আলী হোসাইন, খাজা মোহাম্মদ মোবারক আলী, শাহজাদা রিজাউল করিম ইয়াকুবি, পীরজাদা সৈয়দ আশিকুর রহমান, হাফেজ নগরী মাওলানা ইয়াকুব আলী, মোহাম্মদ আলমগীর ইসলাম সাইদি, মোহাম্মদ দিদারুল ইসলাম, সাবেক ছাত্রনেতা সাংবাদিক মফিজুল ইসলাম বাবলু, মোহাম্মদ আরিফুল হক রানা, মোহাম্মদ আজম শাহজাদা নিজামুল করিম সুজন, মোহাম্মদ এমরাল হোসাইন পেয়ারু, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ ফরহাদুল হক প্রমুখ। দর্শক, আমরা যদি আপনাদেরকে বলি, একটি সুসংগঠিত ইসলামী আহলে সুন্নাত যেটি তিনি বলেছেন, এটি একটি সুসংগঠিত দল। তারা প্রত্যেকটি জেলায় এবং প্রত্যেকটি ইউনিট একটা কমিটি করবেন, এই নিয়ে তারা আলোচনা। জুলাই স্মৃতি ছাড়ানো ডিটিসি দুই হাজার পঁচিশ বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা জুলাই স্মৃতি স্মারক, তারা একটু জুলাই ওদের একটু কাজ করে যাচ্ছেন আজকে।
নেতৃবৃন্দের আনুগত্য থাকবেন, সাংগঠনিক বইগুলো অবশ্যই পড়বেন, এই অনুরোধটুকু আমি রাখবো। যেহেতু আমি শুরু থেকে আসছিলাম, কিন্তু চট্টগ্রাম দক্ষিণ জেলাকে আমার কেন্দ্রীয় পরিষদ এবং আমার ব্যক্তিগত সভাপতি পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই যে এত সুন্দর একটি মনোরম পরিবেশে ট্রেনিং দেওয়ার জন্য, প্রশিক্ষণ দেওয়ার জন্য। যারা প্রশিক্ষণ নিচ্ছেন আজকে, আমি মনে করব আগামী দিনের এই দক্ষিণ জেলার একজন একটা এমপি, একজন একজন মন্ত্রী। কারণ কি, যদি আজকের প্রশিক্ষণ প্রথম প্রশিক্ষক যেটা আমি দ্বিতীয় প্রশিক্ষকের পূর্বে শুনেছি, ওনার প্রশিক্ষণ নিয়ে মূলত আজকে এই জায়গায় দাঁড়াতে পারছি। হাত তুলতে বলছিল যে গঠনতন্ত্র কর্মনীতি, আমি তখন দেখলাম ফিফটি পার্সেন্ট হাত তুলতে পারেননি। তো আগামীতে আমি মনে করব এরকম প্রোগ্রামে হাত উঠবে সবাই যে আমরা গঠনতন্ত্র পড়েছি, কর্মনীতি পড়েছি, তখন আর আপনার ফেসবুকে।
আমরা যেহেতু ইসলামী সংগঠনের কর্মী নেতা, অবশ্যই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। যার উপরে আল্লাহর রহমত থাকবে না, বিপরীতে লানত থাকবে, অভিশাপ থাকবে, সে নিজে তো ধ্বংস হবেই, তাকে যারা অনুসরণ করবে তারা ওই অভিশাপের ছিটে ফোঁটা থেকে বাইরে যাবে না। অভিশাপ থেকে কি হবে না, বাইরে যাবে না। কারণ যেখানে রহমত বর্ষণ হয় সেখানে যদি যাই রহমতের আশা করতে পারি, আর যার উপরে গজব থাকে তার পাশে গেলে গজব হবে না।
তো এই সময়ে এসে আমাদের আসলে কিছু সিদ্ধান্ত নেওয়া উচিত। যে সিদ্ধান্তটা হচ্ছে গিয়ে আমি মনে করি একটু অর্গানাইজ ওয়েতে, ধরেন আজকে একটা প্রশিক্ষণ সভা হলো, এই প্রশিক্ষণ সভার মধ্যে মানে আমি লিফলেটে এতগুলো বক্তা দেখে আমি অবাক হয়েছি। তো আমি মনে করি এ ধরনের সভা সেমিনারে নির্দিষ্ট কিছু বক্তা থাকা উচিত।
আছেন, যাতে আপনারা আপনাদের থেকে আমরা শিখতে পারি, শিখে ইনশাল্লাহ আপনারা দেশ এবং জাতির আপনারা কর্ণধার, আগামী দিনের ভবিষ্যৎ। আপনারা হয়তো দেখছেন শিক্ষিত জাতি এই বাংলাদেশে কিছু করতে পারে না, যার মধ্যে মনুষ্যত্ব ভিত্তিক অর্জন হয় না, তিনি কোনো মানুষের, কোনো জাতির, কোনো পরিবারের কল্যাণ করতে পারে না। একমাত্র একটা দল বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনাই পারে আগামী দিনের এই জরাজীর্ণ রাজনীতিদেরকে ঊর্ধ্ব করে রসুলের হুব্বে মুস্তাফার আদর্শ ধারণ করে এই বাংলার জমিনে আপনাদের দিকে চেয়ে আছে হুব্বে মুস্তাফার গোলামি করে এই বাংলাদেশ ইসলামিক ছাত্র সেনার পতাকা ইনশাআল্লাহ উড়বে উড়বে। আমি এই
সহযোগিতা চাইব। আমি চট্টগ্রাম দক্ষিণ জেলার সাবেক সভাপতি রনির মাধ্যমে বিভিন্ন প্রোগ্রামের যোগাযোগ রেখেছি। চট্টগ্রাম দক্ষিণ জেলার বিভিন্ন কর্মসূচি আমাকে জানানো হয় এবং সেটি আমি সংগঠনে তুলে ধরি, যেহেতু আমি একজন দায়িত্বশীল।
যে ঘড়ির মাধ্যমে মানুষের উপকার আসবে না সেই ঘড়ি আমরা করব না। আমরা সংগঠনের দায়িত্ব নিব, কিন্তু সংগঠনকে প্রপারলি ইউটিলাইজ করব না, সময় দিব না, নতুন কর্মী চাষ করব না, কর্মীর সুখে দুঃখে আসবে না। আমরা সেই কর্মী অথবা সেই নেতার আমরা এখন প্রয়োজন মনে করতেছি না।
এবং আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা জানেন আমি সর্বপ্রথম আমার নেতা।
সবকিছু শেষ হয়ে গেছে, তখন উপস্থিত হতে পেরেছি। সকাল থেকে খুব ব্যস্ত সময় পার করেছি নিজের ব্যক্তিগত নয়, সংগঠনের কারণে। আজকের এই আয়োজনের জন্য দক্ষিণ জেলাকে ধন্যবাদ জানাচ্ছি। এই আয়োজনের পাশাপাশি আমি একটা মেসেজ দেওয়ার জন্য বিশেষ করে উপস্থিত হয়েছি। হয়তো সবাই জেনেছেন, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদকে সামনে নিয়ে বাংলাদেশের যে মেরুকরণ সৃষ্টি হচ্ছে।
এই সমস্ত কর্মকাণ্ডের কারণে এই জুলাই যুদ্ধকে প্রশ্নবিদ্ধ করছে। সেজন্য সরকারের নিকট অনুরোধ করব, যারা এই সমস্ত আমাদের দেশ স্বাধীন দেশ, আমাদের দেশের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্র হচ্ছে, ওই রাজনীতির মাঠের কর্মী হিসাবে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির একজন দায়িত্বশীল হিসাবে সরকারকে অনুরোধ করব ওই সমস্ত বিতর্কিত কর্মকাণ্ডগুলো থেকে যাতে পিছিয়ে আসেন। এখানে জাতিসংঘের অফিস প্রতিষ্ঠা করার জন্য একটা চক্রান্ত চলছে, আজকে সেটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমি।
আপনারা জানেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সে সময়কার তারা তাদের অফিসিয়াল পেজে একটি প্রতিবেদন দিয়েছিল, ভিডিও। সেই ভিডিওতে কিন্তু ছাত্র সেনার লোগো সহ তারা উপস্থাপন করেছিল আমরা জঙ্গি সংগঠন হিসাবে।
মিনাল খাসিরিন। রব্বুল আলামিন মেহেরবান মাওলা, মায়ের নজরে তাকিয়ে দেখেন আমরা আপনার কতগুলি নাফরমান বান্দা। দক্ষিণ জেলা কর্তৃক আয়োজিত আজকের এই জুলাই স্মৃতিচারণ এবং ডিটিসি প্রোগ্রামের রব্বুল আলামিন।